ওরে আমার সবুজ রঙের পাখি, ওরে আমার নীল বরণ পাখি, যে বনে আছে রে সেই বনে চলে যায়। নদীর ফুল ভাঙি পরিবার, এই মানব দেহ ভেঙে গেলি পরে না রে ছায়া। ওরে আমার পোষা পাখি উড়ে যাবে রে, একদিন ভাবি নাই মনে। পাগল বিদায় কান্দে বসে নি জনে রে, দয়াল রে, ওরে দয়া তোমার পাওয়া আসি। ওরে আমার পোষা পাখি উড়ে যাবে সদ অনিরে, একদিন আমি নাই। মো রাস্তায় ঘুরলাম, আপনার মুখখান দেখলাম, আমার জীবনের সাধনা আমি এটুকুই পালাম। এটি আমার সৃষ্টিকর্তা আমার আল্লাহ, মুখখান সৃষ্টিকর্তা আমার আল্লাহ, দুধের চোখ সৃষ্টিকর্তা আমার আল্লাহ, কান দিকের সৃষ্টিকর্তা আমার আল্লাহ।
অবশ্যই।
এরা মুখী হালাল খানা খাবো, সত্যি কথা কব, চোখ গেছে পথ দিয়ে যাবো, চোখ তুমি গেছে উপস্থিত কানে শুনলাম না কিছু জানে ওই বাড়ির কথা নিয়ে সেই জায়গায় কি কাজী কথা, এটা মাঝে হয়ে যাবে। ধর্ম তো সস্তা ধর্ম নয়। এই তিনটে যদি আপনারা আয়ত্ত কন্ট্রোল করতে পারেন তাহলে কি আপনার ধর্ম হবে, তাছাড়া ধর্ম।